Stupid, idiot,
nonsense, Joker, বং, ওই বাড়ি শয়তান জানি কুনানকার।
song, ইতর। এই, আমাকে মেয়ের যে লাঠিটা পিটাইছস, তোকে বাঁশ দিয়ে পিটানি দরকার।
ও তুই যে আমগরে কথা দিয়ে কথা রাখিস না, তোর এই জিব্রা ছেঁচা দাও না কাম আছে।
আমাকে মেয়ের উপর যে হাত তুলছো, এই হাতকে ছেঁচতে দিমু নে।
ওরে আমার বাঙ্গনি ভাঙ্গে দিবে, ছেঁচা দিবে। ওই বাড়ি ওই আমাকে সরল মানুষ পাইয়া এরম যে একটা অথর বা ধুমসি মাইয়ের পার করছস, এইটা বুঝছ না?
অসল কার মতন অসল? ওই বেটির মতন অসল, তোর মতন অসল?
না, তোর মতো আসল।
ওহরে আমার সাত বদুনি রে।
ওরে আমার নাকফুলুনি বাবা কাটুনি, তোমার মুখ দিয়ে মধ্যে চুনকালি লেপা দিয়ে গ্রাম থেকে বাইর করণের কাম আছে।
এই বাইর কর, বাইর কর। Touch my not, you shut up, danger coming, coming.
ওরে বাপ রে, ডেঞ্জার কামিং কামিং। ওই বেড়ি, you shut up, A get out, get out, not bamboo come.
এই স্টোন কাম, ডেস্ট্রয়, সব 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 জ্বলে দেব।
ও বেড়ি, তোর কথার মতো ডেস্ট্রয় সব না। Sky, whole sky fallen and dark house.
Dog barking, কিয়ামত কামিং। টিনের সালা দাও দাও আগুন, die, you die, barking, burning, burning. তুই মরতা হয়, মরতা হয়, জ্বলতা হয়।
ওই ওই বেড়ি, মি জ্বলতা হয়, মি you জ্বলতা হয়, ইউ খুব ইংরেজি ফোটাস। আচ্ছা কত কুবলার কুবলার made my shoe it half it pass to.
এটা কোন শিখলি, কোন শিখলি?
ওই তোরে কয়ে সবাই তুমি শিখুন নাকি?
চুপ থাক, অন্য কথা কহ। এই এই ঠিক আছে, ঠিক আছে, বাংলায় কহ, বাংলায় কহ।
অন্য কথা কমু, অন্য কথা কইতাছি। মেনি ডিমান্ড মানি, নইলে কিন্তু তোর খবর আছে।
কি হইছে? বাইর কর, বাইর কর, আমরা মাইয়া নিয়ে যাবো নে।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এস্তার করে তো গমাইয়া তোরা নিয়ে গেলে আমরা এস্তার করে লজা।
এই এই পাড়া বসে বসে দেখেন তো, এরকম একটা সুন্দর মাইয়া বলে অসল মান। এই বাইরা, বাইরা, এই তো বাইরা, আয় আয়, আমরা মাইয়া বাইরে যাবো।
হায় হায় হায়, দেখো না কি সুন্দর, একেবারে তোমার মতো সুন্দর, তোমার মতো সুন্দর।
এই এই এই, অমন সুন্দর মাইয়া।